আমার ড্রেসটা কেমন সুন্দর? দুই ঘন্টা লেগেছে, তো আমি এটা সিলেক্ট করেছি। এই তো, that's it.
আহ, কোনো পারফরমেন্স থাকছে কিনা আজকে স্টেজে?
না, আজকে আমার কোনো পারফরমেন্স থাকছে না।
কেমন উপভোগ করছেন আজকে এসে, আসলে কেমন দেখছেন পরিবেশ সম্পর্কে?
অনেক অনেক মানুষ, আপনারা সবাই আছেন, তো আমার তো অবশ্যই ভালো লাগছে। পরিচিত মুখগুলো সবসময় দেখতে আসলে ভালোই লাগে। এখন ব্যস্ততা, যেহেতু সামনে ঈদ উপলক্ষে ঈদ নাটক করছি, তো নাটকের ব্যস্ততা, ওটিটিতে ব্যস্ততা, অন্যভাবে আমাকে দেখতে পাবে। আমার একটা ওটিটি আসছে, আহ যখন আসবে তখন এটা দর্শকরা জানবে। এখন আমি অফ করে কিছু না বলে।
সো বাইফা অ্যাওয়ার্ডস নমিনেশন পাওয়াটাও এখন অনেক আর্টিস্টদের কাছে একটা স্বপ্নের মতো। এই জায়গাটা আমি যখন জানতে পেরেছি আমার কাছে খুব ভালো লেগেছে যে আমাদের এখানে অ্যাওয়ার্ড পাওয়াটা চেয়েও নমিনেট হওয়াটাও অনেক আর্টিস্ট, ডিরেক্টরস এবং যারা হচ্ছে আহ শিল্পাঙ্গনে আছে তাদের একটা ড্রিমের মতো। ডেফিনেটলি আমাদের এখানে অনারেবল জুরি প্যানেল থেকে বিচার কার্য সম্পন্ন করার পরই আমরা আসলে সম্মাননা তুলে দিচ্ছি। আপনারা অ্যাওয়ার্ড ফাংশনটি দেখলেই বুঝবেন যে এখানে বেস্ট যারা তাদেরকে শুধুমাত্র সম্মাননা দেওয়া হচ্ছে, আহ কোনো প্রকার স্বজনপ্রীতির ভিত্তিতে নয়। যেমন আমি as a face of BIFA Awards আমি নিজেই কিন্তু গত আসরেও অ্যাওয়ার্ড নিয়েছি as a best brand promoter. এই বছর কিন্তু আমি কোনো অ্যাওয়ার্ডইও না, নমিনিও না। তো এটা হচ্ছে আমাদের জায়গাটা যে যেহেতু আমরা বাইফার ফ্যামিলি, তো আমাদের ফ্যামিলি কেউ আসলে এখানে অ্যাওয়ার্ডের নমিনেশন নাই। তো এখান থেকেই আসলে বোঝা যায় যে আমরা কতটা স্ট্রিক্ট রেখেছি, এন্ট্রি কার্ড থেকে শুরু করে নমিনেশনের জায়গাটা, অ্যাওয়ার্ড রিসিভিং এর জায়গাটা, ইনফ্যাক্ট পারফরমেন্সের জায়গাতেও আমরা একদম বেস্ট আর্টিস্টদেরকে নিয়ে এসেছি যারা হচ্ছে ডান্স খুব ভালো করে, গানের ক্ষেত্রে যারা বেস্ট সিঙ্গার্স আছে। আপনারা দেখেছেন আজকে আজীবন সম্মাননারও একটা আয়োজন রয়েছে, তো আশা করি ভালো লাগবে।
আপু, আমরা সম্প্রতি দেখেছি যে যারা মডেল অভিনেত্রী যারা আছেন তাদের পোশাক নিয়ে আইনি নোটিশ হয়েছে। আপনি একজন ছবি অঙ্গনের অভিনেত্রী বলেন, মডেল বলেন, যাই বলেন না কেন, ছবি অঙ্গনের সাথে আপনি সম্পৃক্ত। এই যে পোশাক নিয়ে এভাবে আইনি নোটিশ দিচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে অত বেশি নলেজ গ্যাদার করি নাই, তো যেহেতু বাইফা অ্যাওয়ার্ডস নিয়ে এই বিগত দিনগুলোতে অনেক বেশি ব্যস্ত ছিলাম, আমি আমার লাইভ প্রমোশনের কাজগুলো আসলে স্টপ রেখেছি বাইফা অ্যাওয়ার্ডস এর জন্য। অনেক মিটিং ছিল আমাদের এবং অনেক প্রি প্রোডাকশনের কাজ ছিল। তো যে বিষয়টা আপনি উল্লেখ করেন এই বিষয়টা আসলে আমি সত্যিই জানি না, আমি যদি জানতে পারি তাহলে অবশ্যই ফিডব্যাক দিব।
আপু, সামনে যেহেতু ঈদ, ঈদ নিয়ে আসলে আপনার প্রস্তুতিটা কেমন?
ঈদ নিয়ে আসলে প্রস্তুতি থাকে, যেহেতু এবারে কোরবানি ঈদ, সো যেহেতু কোরবানি জায়েজ আছে, সো ওটা নিয়েই ব্যস্ততা থাকবে, গরু নিয়ে ব্যস্ততা থাকবে। আর এবার ইচ্ছা আছে একটু বাচ্চাকে নিয়ে ঘুরতে যাওয়ার কোথাও, তো এটাই আর কি প্ল্যানিং, আর তেমন কিছু নেই।
আসতেছে, থাক থাক।